নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা দেখাবো একটি ভালো সফেদা গাছের ডাল সংগ্রহ করে আমরা এই ধরনের ছোট্ট ছোট্ট চারা গাছ কীভাবে বানাবো। আমাদের খুব ছোট্ট ছোট্ট চারা গাছেও ফল দিবে এই কলমটি করলে। ভিডিওটি আপনারা পুরোপুরি দেখলে খুব সহজেই ভিডিওটি দেখে একটি চারা গাছ তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন যাতে আপনাদেরও করতে সুবিধা হয়। আর দেরি না করে আমরা আমাদের কলমটি করা শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, সবার প্রথম আমরা একটি বীচের চারা গাছ বেছে নিয়েছি। আসলে এই গাছটিকে সবাই চেনে না, গাছটিকে বলা হয় সফেদা গাছের এলা। সফেদা গাছের ফলের বীজ থেকে যে এই চারাটি তৈরি হয় সেই চারাটিকে বলা হয় এলা গাছ। আসলে এই গাছটিতে কোনো ধরনের ফল ধরে না, খালি দেখতেই সফেদা গাছের মতন কিছুটা। এখন আমরা এই গাছটির মধ্যে আমাদের কলমটি করে আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, আমাদের চারা গাছটি নিচে থেকে 10 ইঞ্চি বাদ দিয়ে আমরা কেটে বাদ দিয়ে দেবো। এরপর আমরা বীচের চারা গাছটিতে একটি কাট লাগাবো। আমরা এক সাইড 1.5 ইঞ্চি মতো আমরা এই ধরনের কাট লাগিয়ে দেবো এক সাইড। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা grafting কলম সব গাছেই একইভাবে করি, তবে সফেদা গাছের কলমটি কিছুটা আলাদা, যেটি আপনারা আমার ভিডিওটির মাধ্যমে দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি দেখে আপনারা ট্রাই করবেন, আপনাদের একটি চারাও মিস যাবে না। এখন আমরা আমাদের কাটিং করা জায়গাটির মধ্যে আরও একটি কাট লাগাবো, মাঝ বরাবর নিচের দিকে অল্প পরিমাণে কাট লাগাবো। যেমনটাই আপনারা ভিডিওতে দেখছেন তেমনটাই করবেন। আশা করি আপনাদের গাছ খুব সুন্দর সফল হবে। এই আমাদের বীচের চারা গাছটিতে যেমনভাবে গাছ কাট লাগানো আছে, আমরা আমাদের সংগ্রহ করা ডালটির মধ্যেও আমরা সেইভাবে একইভাবে কাট লাগাবো। এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আমাদের একটি ফল ধরা গাছের ডাল সংগ্রহ করেছি, আমরা এই ডালটিতে কলম করব। তো আপনারাও এই কলম করার ক্ষেত্রে একটি ফল ধরা গাছেরই সুন্দর এই ধরনের একটি ডাল বেছে নেবেন। এরপর আমাদের ডালটির পাতাগুলি ছাঁটাই করে নেওয়ার পর উপরের অংশ ডালগুলি আমরা কেটে বাদ দিয়ে দেবো এবং আমাদের এই কলমটি করার ক্ষেত্রে আমরা আমাদের ডালটিকে 3 থেকে 4 ইঞ্চি পরিমাণে রেখে দেব। আমাদের সংগ্রহ করা ডালটি 3 থেকে 4 ইঞ্চি এখন হয়ে গেছে। এখন আমরা আমাদের এই ডালটির মধ্যেও ঠিক একইভাবে কাট লাগাবো।
আমরা প্রথমে লাগিয়ে রেখে নেব। আমাদের মাঝ বরাবর কাঠটা কোনখানে আছে সেই অনুযায়ী আমরা একটি কাঠ লাগাবো। আমাদের বীচের চারা গাছটিতে যেভাবে কাঠ লাগানো হয়েছে, আমরা আমাদের সংগ্রহ করা ডালটির মধ্যে সে একইভাবে কাঠ লাগাবো। ঠিক আপনারাও একইভাবে কাঠ লাগাবেন। আর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই কলমটি কাটিং করার সময় আমরা যতটা সুন্দরভাবে কাট লাগাবো আমাদের কলমটি ততটাই সফল হবে। অবশ্যই আপনারা এই কাটিংগুলি করার সময় আপনারা ধারালো একটি অস্ত্র ব্যবহার করবেন কিংবা আপনারা একটি ব্লেডও ব্যবহার করতে পারেন। এরপর প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আমাদের কলমটিকে বাঁধার জন্য আমরা একটি পলিথিন ব্যবহার করব এবং কি পলিথিনটি দিয়ে আমরা খুব চাপাচাপি করে বেঁধে দেবো। আপনাদেরকে বলতে পারি এই কলমটি করার ক্ষেত্রে আপনারা যথেষ্ট চাপ দিয়ে বাঁধার চেষ্টা করবেন। যত চাপ দিয়ে আপনারা এই কলমটি বাঁধবেন ততই অল্প দিনে আপনাদের কলমটি সফল হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কলমটি এখন বাঁধা হয়ে গেছে। এখন এই কলম করা গাছটি আমরা কোনো ছায়া জাতীয় জায়গাতে 35 দিনের জন্য রেখে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা 35 দিন পরেও আপনাদেরকে দেখাবো আমাদের গাছটির মধ্যে কি রেজাল্ট হয়েছে। তো এই হলো আমার কলম করার ভিডিও। আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।